তিরিশ বছর পর চৌষট্টি খাপের লড়াইয়ে মুখোমুখি হয়েছেন দাবা বিশ্বের দুই কিংবদন্তি বিশ্বনাথন আনন্দ এবং Garry Kasparov. Saint Louis chess ক্লাবে অনুষ্ঠিত ক্লাচ চেস সিরিজের প্রথম দিনই কিন্তু ভারতীয় আনন্দ নন, আলো ছড়ালেন রুশ দাবাড়ু। ক্লাচ দাবা টুর্নামেন্টের তৃতীয় গেমে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন আনন্দকে হারিয়ে বাষট্টি বছরের কাসপারভ বুঝিয়ে দিলেন বয়সটা তার কাছে একটা সংখ্যা মাত্র। দুই কিংবদন্তির লড়াইয়ে রুশ কিংবদন্তি এগিয়ে রয়েছেন দুই দশমিক পাঁচ থেকে এক দশমিক পাঁচ ব্যবধানে। একুশ বছর আগে অবসর নিয়েছিলেন কাসপারভ, কিন্তু আনন্দকে হারিয়ে তিনি বুঝিয়ে দিলেন তার মধ্যে এখনও প্রচুর দাবা বাকি রয়েছে। আনন্দেরও সুযোগ ছিল, কিন্তু সেগুলি কাজে লাগাতে পারেননি তিনি। ক্লাচ চেসে দাবা নশো ষাট ফরম্যাটের অধীনে প্রতিদিন দুটি র্যাপিড এবং দুটি ব্লিটজ ম্যাচ হয়। দিনের প্রথম দুটি খেলা ড্র হয়েছিল। এরপর তৃতীয় খেলায় কাসপারভ আনন্দকে পরাজিত করেন। আনন্দের খেলাটি ড্র করার সুযোগ ছিল, কিন্তু তিনি সেই সুযোগ নষ্ট করেন। প্রথম গেমটিও একটি সময় পর্যন্ত আনন্দের হাতেই ছিল, কিন্তু ভারতীয় খেলোয়াড় সহজ ভুল করেন এবং বিশ্বের প্রাক্তন এক নম্বর কাসপারভকে ফিরে আসার সুযোগ দেন। দুই খেলোয়াড়ের মধ্যে দ্বিতীয় এবং চতুর্থ খেলাটিও ড্রতে শেষ হয়। এই সিরিজের মোট পুরস্কারের অর্থ হল এক লাখ চুয়াল্লিশ হাজার ডলার, যার মধ্যে বিজয়ী পাবেন সত্তর হাজার ডলার এবং পরাজিত পাবেন পঞ্চাশ হাজার ডলার। এছাড়াও অতিরিক্ত চব্বিশ হাজার বোনাস রয়েছে। High news network.